শালার টিয়া পয়সা পকেটে নাই, কিতাম কোনায় জালে টিয়া খাইয়াম। অনেকদিন এসে কিছু খাই না কারো গো। দেখ চাই শালার পকেটে আছে, আমার টিয়ে নাই।
আর লই নো।
গাছে শুয়ারি টুয়ারি আটতেছি না, ঘরও শুয়ারি নাকি বাজারতে লই না, গাছের তো না খাই লই। শুয়ারি তো আছে খুব। না সাই বাজারতে ঘুরে ঘুরে
গাছে গিয়ে শুয়ারি তো মোটামুটি আছে, বেচলে তো দুই তিন ফোন হইব, বেশি এলাম।
গোয়ার দিকে দিলে আর গোয়ার দিকে দিলে আর
আচ্ছা চাই গাছের কিনারে যাই, চাই উঠতে উঠলে তো আজ খানা হইবে। যাই রে তোর কে কইছে?
ভাই ভাই কইন না, কইন না ভাই, কইন না ভাই, কইন না, ঠিক আছে ভাই, ঠিক আছে
আস্তে আস্তে, না না খারা খারা টিয়া হরে তোর কে কইছে গাছ উঠতো?
ভাই, অভাবে আছি ভাই।
ও আসছ, তুই জানোস নি গাছ কার?
কার ভাই?
আরে গাছে গুনা আই মানুষ তো খাইতে আসছে।
ভাই ভাই আর দিয়ে ভাই ফিরিতে ভাই।
তুই রিতে তুই তো চুরি করান দিচ্ছিস।
ভাই না না ভাই, হলো ভাই।
আ হুন মাথা সাই পকেটে কি সাই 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 দে, তুই আর সুয়ারি গুণ হাই দিবি।
ও ভাই, না না কোনো কথা নেই ভাই, ঠিক আছে।
আর কোন কথা আছে? আচ্ছা দে সুয়ারি গুণ হাট সুন্দর করে, ঠিক আছে। হ্যাঁ ভাই কোনায় যান? মন দিন দেয়া তো আপনার খারাপ খারাপ লাগে লাগে, কোনায় যান আপনি ভাই?
বাজার যান ভাই, গাছে কবে শুয়ারি আছে হাই না, মানুষ হয় না, ঘরে শুয়ারি না, কেউ শুয়ারি আনতাম যায়।
ভাই যায়েন না, আর কাছে সুয়ারি আছে।
আপনার
আর হাক নাং গাছের এগুন আপনি।
কত করে দিতাম ভাই?
আরে বাজারের দাম তো হয়েছে কত, আশি টাকা করি, বেশি না, আপনারা পঞ্চাশ টাকা করে দিলে হইব।
আচ্ছা ঠিক আছে, লই আইন ভাই।
আচ্ছা তাহলে টিয়া দেন, আই আনতে আসি। এ শুয়ে গেছে কুড়ে রে, আসলে লইছি কিরি আমার।
ধরেন।
ঠিক আছে আপনি এখানে খারান, এ যাই আমার আইয়াম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
যে শুয়ারি দিব কই?
কি রে, মেলাক্ষণ হয়ে গেল, গিয়ে গেল তো টিয়াও লই গেল, সুয়ারিও দিল না, এগিয়েও চলে গেল। একটু আগে জানার সময় গাছে দেখলি সুয়ারি আছিল, সুয়ারি কই? না কে আর সুয়ারি আইলো যে হাতে টিয়াও লই গেল। হাই হাই, এ তো আর সব দিক দিয়ে মারি দিল।